নবগ্রামের পলসন্ডাতে তৃণমূল যুব কংগ্রেসের 21শে জুলাই এর উদ্দেশ্যে প্রস্তুতি সভা। নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে এবং কামাল হোসেনের সৌজন্যে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে বিভিন্ন জায়গার পাশাপাশি মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পলসন্ডা 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাই উপলক্ষে প্রস্তুতি সভা করা হচ্ছে। বিভিন্ন এলাকা থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা এসে এই সভায় অংশগ্রহণ করবেন। এই সভাতে যেমন একদিকে শহীদ স্মরণে ধর্মতলা যাবার বার্তা দেওয়া হবে, ঠিক তেমনই এই সভা থেকে বিজেপি এবং বিরোধীদের জনবিরোধী নীতির প্রতিবাদ জানিয়ে বক্তব্য দেওয়া হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য ছাত্র পরিষদের সহসভাপতি সুদীপ লাহা, জঙ্গিপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জাকির হোসেন, জেলা পরিষদের সভাপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুর সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল হালিম সহ আরও বিশিষ্ট যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববর্গ সহ কয়েক হাজার যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
আমরা যখন পলসন্ডায় প্রোগ্রাম করেছি, রুবিয়াদি এক ঘন্টা আগে একটা পাশে প্রোগ্রাম করে এসেছে।
হ্যাঁ, উনি একই সময়ে অন্য দুটো প্রোগ্রাম অ্যাটেন্ড করছেন, একটা
সুতরাং যখন একই সময় যদি দুটো প্রোগ্রাম ক্ল্যাশ করে যায়, জেলার সভাপতি তাকে সব জায়গায় যেতে হবে। এখানে তাহলে আপনারা গর্বিত দেখুন, লালগোলা এবং রঘুনাথগঞ্জ দুটো জায়গায় আমাদের খলিলুরদা প্রোগ্রাম করেছে।
লালগোলা এবং রঘুনাথগঞ্জ।
আমি বলবো যে তাহলে দল কতটা সংঘবদ্ধ দেখুন। সিনিয়র নেতারা, জাকিরদা উপস্থিত ছিলেন, জেলার প্রেসিডেন্ট আসতে পারেনি তো কী হয়েছে, প্রতিনিধি হিসেবে চেয়ারম্যান ছিলেন। সুতরাং ডিফারেন্সিয়েশনের রাজনীতি না করে তৃণমূল ঐক্যবদ্ধ আছে। আপনারা বলুন দিলীপ ঘোষের সাথে শুভেন্দু অধিকারী কি করছে, আপনারা বলুন শমীক ভট্টাচার্যের সাথে শুভেন্দু অধিকারীর কি সম্পর্ক, আমরা সেটা নিয়ে বলতে পারি। শমীক বিজেপির ওরা লড়াই করবে না দিলীপ বিজেপি লড়াই করবে, দিলীপ বিজেপি লড়াই করবে না শুভেন্দু বিজেপি লড়াই করবে।
দেখুন, আপনারা এর আগেও নবগ্রাম বিধানসভায় তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে যতগুলো রাজনৈতিক সভা দেখেছেন সবগুলোই চোখে কাড়ার মতো। আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি আমার দাদা হাবিব পারভেজ মশাই। উনি একসময় জেলা সভাপতি ছিলেন, তার আন্ডারে আমি যুব সভাপতি ছিলাম। সুতরাং সভাপতি উনার কাছ থেকে আমাদের এই রাজনৈতিক দীক্ষা, শিক্ষা এবং অনুপ্রেরণা। উনি আমার পাশে আছেন। আজকে এই সভাতে উনি এসে আমাদের নবগ্রামের প্রত্যেকটা যুব সংগঠনের যারা নেতৃত্ব তাদেরকে আরো গর্বিত, আরো শক্তিশালী মনোবল জুগিয়েছেন। এবং আমি আশা করি যে নবগ্রামে বিগত দিনে যতগুলো রাজনৈতিক সভা হয়েছে, আজকের এই 21শে জুলাই তার মধ্যে একটা অন্যতম দৃষ্টান্ত। এবং আগামীতেও তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত সৈনিক, অঞ্চল সভাপতি থেকে ব্লক নেতৃত্ব আমার পাশে দাঁড়িয়ে রয়েছে তৃণমূল যুব কংগ্রেস জেলার সাধারণ সম্পাদক ছোট ভাই আব্দুল হালিম, এখানে যুবনেতা হাবিব শেখ থেকে শুরু করে ইশারউদ্দিন, হেদায়েতুল্লাহ থেকে শুরু করে।
মাননীয় মুখ্যমন্ত্রী যাকে পদ দক, যাকে ক্যান্ডিডেট করুক, যেই ডাকুক দলের, আমি আসবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা প্রচার করি, আমরা কোনো ব্যক্তির নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার করি। খুব ভালো কামাল হোসেনের প্রোগ্রাম হয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই যে যুবর প্রোগ্রাম খুব ভালো হয়েছে। আমরা চাই যুবরা এগিয়ে আসুক, যুবরা এগিয়ে যাক। রাজনীতি মানে ভক্ষক নয়, রক্ষক নয়, রক্ষক হতে হবে, ভক্ষক নয়। আমরা চাইব মানুষ মানুষ হয়ে কাজ করতে হবে। এবং আপনারা জানেন বাংলার শ্রমিকরাকে উড়িষ্যাতে, গুজরাটে এবং দিল্লিতে, আসামে যে বাঙালি বিদ্বেষ করছে, তাদেরকে বাংলাদেশি ভাবছে, এটা আমাদের দেশের পক্ষে খুব খারাপ। তার প্রতিবাদ করছি আমরা, তীব্র প্রতিবাদ করছি। মাননীয় মুখ্যমন্ত্রী কাল পথে নামছে এবং ব্লকে ব্লকে নামছে, কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন আরও করব। কারণ আমাদের মানুষ, বাংলার মুর্শিদাবাদের মানুষ এবং বাংলার মানুষ সারা ভারতবর্ষে যে বড় বড় যে বিল্ডিং দেখছেন, আমাদের এখানকার কারিগর, তারা শিল্পী, এই শিল্পীকে অপমান করা হচ্ছে এবং জাতিকে অপমান করা হচ্ছে। তাই আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছি, যে অনুরোধ করেছি যে তারা দেখা হোক, ভারতবাসী হিসাবে আমরা সকল মানুষ ভারতের সম্মান জেনে পাই এবং তাদেরকে হ্যারাস না করা হয়। তাই আমরা সকল মিলে এক জোটবদ্ধভাবে লড়ার চেষ্টা করবো। মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছে, আমরাও করছি, যেন আমরা এগিয়ে নিতে পারি, এই এলাকার মানুষ ভালো করতে পারি।